উপন্যাস প্রেম ঘোর, লিখেছেন নারগিস সুলতানা রিপা। পর্ব ৪৮। সাদাদের সব কিছু সহ্য হলেও মেয়েদের ছেলেধারী পোশাক আর ছেলেদের মেয়েধারী পোশাক জাস্ট অসহ্য লাগে। আর রিদি ঠিক সেই টাইপের একটা মেয়ে। ২৯ বছরের একটা মেয়ে টাইট প্যান্ট আর শার্ট পরে অফিসে যায়, সাদাদের ঠিক সহ্য হয় না। যদিও এবারে সবাই প্রথম প্রথম না বলতো রিদিকে, কিন্তু না শোনায় কেউ আর বলেনি কিছু। ও তো আর ছোট না যে ওকে শাসন করতে হবে, যথেষ্ট ম্যাচিউর সে, সো নিজের ভালো বোঝার ক্ষমতা ওর আছে। সাদাত বাসার সবাইকে বলে বেরিয়ে যায়, আবার কি ভেবে ফিরে আসে। রিদি তখন ড্রয়িং রুমে বসে কিছু ফাইল চেক করছিল। এই মেয়ের যত দোষই থাক না কেন, এর সবচেয়ে বড় একটা গুণ হচ্ছে ওর কাজ। যাই হোক না কেন ওর সাথে কাজের সাথে কোনো সম্পর্ক টানবে না সে। তার কাছে নিজের কাজটাই সবার আগে। আর সব থেকে বড় কথা, সাদাত নৌশিনের সাথে যেমন আচরণ করুক, যতই খারাপ ড্রেস পরুক, কাজে ১০০ ভাগ সৎ। বড় একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে। অল্প সময়েই বসের মন জয় করে নিয়েছে কাজ দিয়ে। নিজের টাকায় একটা গাড়িও করে নিয়েছে। শুধু মনে সুখটাই খুঁজে পাচ্ছে না, কারণ মনে যারে ধরেছে সে যে অন্যর খাঁচায় বন্দি। যাই হোক, আল্লাহ ভালো জানেন কার কপালে কি আছে অথবা কারো কর্ম ফল। রিদি সাদাদের মনের মতো না, কোনোদিনও না। নৌশিন আর রিদি অনেক মিল থাকলেও দুজনের চিন্তাভাবনা আর চলাফেরা বিশাল তফাৎ। যে তফাতের ফাঁকে সাদাত নৌশিনের তফাতগুলোতে মিশে গেছে। বাদ দে সেই সব, নৌশিন আর সাদাতই পারফেক্ট। সাদাত ভেতরে এসে দেখে নৌশিন ভাবির সাথে বসে আছে। সাদাত নৌশিনকে বলে, নৌশিন দরকার আছে একটা, একটু উপরে চল। ভাবি বলল, যা দেখ কি বলে। নৌশিন বলল, হুম আসছি। সাদাত বলল, তাড়াতাড়ি পা চালা, লেট হচ্ছে আমার। সাদাত উপরে গেলে নৌশিনও যায় ওর পিছু পিছু। নৌশিন বলল, কি কিছু ফেলে গেছো? সাদাত বলল, না রে, একটা কাজ করতে ভুলে গেছিলাম। নৌশিন বলল, কি? সাদাত নৌশিনের কাছে এসে নৌশিনের দুগালে হাত রেখে বলে, আমার জান পাখিটাকে তো বলা হয়নি আলাদাভাবে, তাই এসেছি। নৌশিন মুচকি হেসে বলে, সাদাত তুমি এর জন্য আবার এসেছো? তুমি যে কি না, একটা ফোন করলেই হতো। সাদাত বলল, আরে ম্যাম, তোমার ফোন তো আমার কাছে। নৌশিন বলল, ও সরি, খেয়াল ছিল না। সাদাত বলল, তাছাড়া ফোনে কি তোর কপালে চুমু দিতে পারতাম আমি? নৌশিন ঠোঁটের কোণে হাসি এনে বলে, পাগল একটা। সাদাত নৌশিনের কপালে একটা চুমু এঁকে দিল।
সাদাত বলল, এবার আসছি কেমন? নৌশিন বলল, ওকে, আল্লাহ হাফেজ। সাদাত বলল, ঠিক টাইমে গোসল করে নিও, আর আমি তো লাঞ্চে আসবই, একসাথে করে নেব। নৌশিন বলল, ওকে। সাদাত বাইরের দিকে বেরোতেই নৌশিন পেছনে ডাকতে চেয়েও চাইল না, সরাসরি সাদাতের সামনে গিয়ে দাঁড়ায়। সাদাত বুড়ো কুঁচকে জানতে চায় কি? নৌশিন কিছু না বলে সাদাতের শুয়ে পা রেখে বুড়ো আঙুলে ভর করে উঁচু হয়ে সাদাতের গালে আলতো করে একটা চুমু খায়। এবার যাও। সাদাত নৌশিনের মাথায় চুল এলোমেলো করে দিয়ে বলল, সো সুইট একটা বউ। নৌশিন বলল, তোমারই বউ তো তাই। সাদাত মুচকি হেসে বলে, আচ্ছা। নৌশিন বলল, শোনো, আস্তে ড্রাইভ করবে। সাদাত বলল, যা হুকুম মহারানী। আসি, আসসালামু আলাইকুম। নৌশিন ছোট একটা হাসি দিল, বলল, জি মেরি মহারাজ, ওয়ালাইকুম আসসালাম। সাদাত চলে গেল অফিসে। নৌশিন আবারও নিচে গিয়ে আরূপের মায়ের সাথে বসে গল্প করে। বাসার সবাই কেমন, কে কি করে না করে, কার কি ভালো লাগে না লাগে, এইসব নিয়ে গল্প চলছে দু জায়ের মধ্যে। 11 বাজলে আরূপ স্কুল থেকে বাসায় আসে। নৌশিন আরূপকে ফ্রেশ করিয়ে নিজের হাতে খাইয়ে দিল। খাবার পর আরূপ বলছে, নতুন বউ খেলবে আমার সাথে। নৌশিন বলল, কি খেলা বাবু? আরূপ বলল, ওহ চলো কালকে যে বল বাসটা দিল আম্মু সেটা দিয়ে খেলি। নৌশিন বলল, বাস দিয়ে কি করে খেলবো? আরূপ বলল, দাঁড়াও আমি শিখিয়ে দিব, আগে নিয়ে আসো। আরূপ বলল, নতুন বউ নতুন বউ, এই যে। নৌশিন বলল, এখন কিভাবে খেলবো এটা দিয়ে? আরূপ বলল, আমি এখানে বসে এমনি কলে ধাক্কা দিব, তুমি ওখানে বসে জোলে জোলে ধাক্কা দিবে, পারবা তো? জোলে দিবে। নৌশিন বলল, হ্যাঁ বাবু পারবো। নৌশিন আর আরূপ খেলছে। একবার আরূপ বাসটাকে ঠেলে নৌশিনের কাছে পাঠাচ্ছে তো আরেকবার নৌশিন ঠেলছে আরূপের কাছে পাঠানোর জন্য। ওদের খেলা দেখে নৌশিনের শাশুড়ি মনে মনে হেসে চলেছেন। হাসারই তো কথা, নতুন বউ ড্রয়িং রুমে বসে একটা বাচ্চার সাথে খেলছে, একটু তো হাসি পাবেই। তবে উনি এতে অনেক খুশি হয়েছেন। হঠাৎ কলিং বেল বেজে ওঠে। নৌশিন ভাবছে ও কি যাবে নাকি অন্য কেউ, ঠিক বুঝতে পারছে না কি করবে। নতুন মানুষ হয়ে দরজা খুলতে যাব, কে না কে হয়, বা এমনও তো হতে পারে পাশের বাড়ি কেউ।
আমায় দেখতে এলো, থাক আমি আর না যাই। নৌশিন ভাবতে ভাবতেই একজন সার্ভেন্ট গিয়ে দরজা খুলে দিল। নৌশিন বলল, আরে ভাই তুই? আরফান বলল, হ্যাঁ আমি। তুই কি ভেবেছিলি তোর হাজবেন্ড? নৌশিন বলল, আরে না না, ও তো অফিসে লাঞ্চ টাইমে আসবে, আমি ভেবেছি কে না কে। আরব নৌশিনের সামনে গিয়ে দাঁড়িয়ে বলে, নতুন বউ এটা তোমার ভাই? নৌশিন আরবকে কোলে তুলে নিয়ে বলে, হ্যাঁ সোনা, আমার ছোট ভাইয়া। আরব বলল, ছোট? ও তো তোমার চেয়ে বলো। নৌশিন বলল, বাবু ও লম্বু হয়ে গেছে তো তাই। আরবের মা সিঁড়ি দিয়ে নামতে নামতে বলে, আরে আরফান কখন এলে? আরফান বলল, এই তো ভাবি ঢুকলাম মাত্র। সে কি নৌশিন, তুই ওকে বসতে বলিসনি? নৌশিন বলল, ও বস বস। আরফান বলল, তোর বলতে হবে না, আমি বসতে জানি। রাফসা বলল, তারপর আরফান কেমন আছো বলো? আরফান বলল, এই তো ভালো, তুমি? ভাবি বলল, আলহামদুলিল্লাহ। বাসার সবাই কেমন আছে? আরফান বলল, হ্যাঁ সবাই ভালো আছে। আপু তোর সব বই গাড়িতে বস্তা করা, ড্রাইভার এক এক করে আনছে। আরুপের মা বলল, ও ঠিক আছে আমি দেখছি। নৌশিন তুই বস, ওর সাথে গল্প কর। আরু বাবু এসো আমার সাথে, আমরা দেখি তোমার নতুন বউয়ের বই এসেছে, চলো চলো। আরব নৌশিনের বইয়ের কথা শুনে নৌশিনের কোল থেকে নেমে ওর মায়ের সাথে বাইরে চলে যায়। ড্রাইভারের একাই সব বইয়ের বস্তা টানতে কষ্ট হবে, তাই আরও একজন সার্ভেন্টকে হেল্প করতে বলেন। শরীফ মামা তুমি আগে যাও, সব বস্তা সাদাদের পড়ার ঘরে ঢুকাবে। রাফসা বলল, আর চাচা আপনিও যান ওনার সাথে। আরব বলল, আম্মু নতুন বউ কি আমার মতো স্কুলে পড়ে? আরবের মা বলল, হুম পড়ে তো, কিন্তু স্কুলে না বাবু, বিশ্ববিদ্যালয়। আরব বলল, ও এত এত বই। আরবের মা বলল, হ্যাঁ তো, তোমার নতুন বউ অনেক অনেক পড়ে বুঝলে, ওর ক্লাসে ফার্স্ট গার্ল সে। আরব বলল, ও। আরবের আম্মু বলল, হুম চলো সোনা বাবু, বাসায় গেস্ট এলো তো, একটুও দুষ্টামি করবে না কিন্তু। আরব বলল, ওকে কলব না। মোটমাট 5 বস্তা বই এসেছে নৌশিনের, আইএবি এর ছাত্র, তার উপর আবার ডিপার্টমেন্টের প্রথম। এমনিতেই মেয়েরা বেশি পড়ুয়া হয়, আর এইরকম ক্যাটাগরিতে উঠতে গেলে তো এত এত বই পড়তে হবে। নৌশিন সেই লেভেলের একজন পড়ুয়া মেয়ে, বাসায় যতটা সময় থাকে পড়া নিয়েই কাটিয়ে দেয়।
ভার্সিটিতে ওঠার আগেও বেশ পড়তো, কিন্তু সাদাদের সাথে রিলেশনে হওয়ার পর থেকে পড়াটা আরও বাড়াতে হয়েছে। কারণ সাদাদও সুপার লেভেলের পড়া পড়তো, আর সেও আইএ বিএ এমবিএ এ দুটোতেই ডিপার্টমেন্টের প্রথম। তাই সে নৌসিনকেও সবসময় পড়ার চাপই রাখত। এমনিতে নৌসিন পড়ুয়া ছিল, সাদাদের বকাবকিতে সেটা আরও বাড়াতে হয়েছে। নৌসিন একসময় রোজ ফেসবুক ঘাটাঘাটি করত। তো একদিন ভার্সিটির ক্যান্টিনে নৌসিন তখন সেকেন্ড ইয়ারে পা রেখেছে, কিছুদিন হলো। ফেসবুকে ঘাটাঘাটি করে লাভ নেই, গুগল আছে, লাগলে সেখানে সার্চ দিবা। আজকে আনইনস্টল করে দিলাম, একদম ইনস্টল যেন না করা হয়। সেমিস্টার শেষ হলে ইনস্টল করে দেব। বাট সাদাত, আমি তো খুব কম সময়ই আসি এমবিতে। সাদাত বলল, কাল কতক্ষণ ছিলা? নৌসিন বলল, মানে ঠিক আধা ঘন্টার উপরে। মাথা নিচু করে নৌসিন কথাগুলো বলে, আসলে বিউটি টিপস দেখছিলাম আর তোমার বান্ধবীদের সাথে আড্ডা দিচ্ছিলাম, তাই তো। সাদাত বলল, হুম, জানি আমি। দেখো আজাইরা মাইয়া, মানুষের মতো এত বিউটি টিপস দেখবা না। রূপ ধুয়ে পানি খাইলে পেট ভরে না। এই ফেসিয়াল টিপস দেখে শুধু টাইম নষ্ট করার কোনো মানে হয় না। ন্যাচারাল সৌন্দর্যই বেস্ট। তাছাড়া তুমি তো রূপচর্চা করোই না, শুধু শুধু আলতু ফালতু ভিডিও দেখে টাইম নষ্ট করার কোনো মানে হয় না। আর ফেসে কোনো প্রবলেম হলে ডক্টর আছে, ডক্টর দেখানো যায়। আর বাসায় কি করে ন্যাচারালভাবে মাঝে মাঝে রূপচর্চা করা হয়, তুমি আমি I mean যারা এডুকেটেড তারা সবাই জানে, সো সেসব করবে। আর এরপর আসি তোমার ফ্রেন্ডদের কথা। এইমাত্র ওদের এসএমএসগুলো দেখলাম, একটাও পড়াশোনা নিয়ে করা হয়নি নৌসিন। করা হয়েছে সাদাত তোর সাথে, এগুলো করতে না করছি না আমি, বাট হোয়াটসঅ্যাপ আছে, যেদিন তুমি আসো ভার্সিটিতে সেদিন কথা বলবা, মজা হাসি করবা। বাট ভার্সিটিতে আসলে বাসায় গিয়ে ডাবল টাইম দেওয়ার দরকার নেই ফ্রেন্ডদের। আর যদি বেশি দরকার হয় তাহলে কল করবে, মাইন্ড it. মাথা নিচু করে নৌসিন বলল, হুম। সাদাত বলল, এখন বলো কি খাবে? নৌসিন বলল, কিছু না, বাসায় দিয়ে আসো আমায়, বিকেল হয়ে গেছে তো। সাদাত বলল, কিছু না মানে কি? রোজ রোজ তোমাকে নিয়ে বসি নাকি আমি? কোচিংয়ের ক্লাস নিয়ে আবার নিজের পড়াশোনা, তোমাকে তো সেভাবেই সময় দিতে পারি না। রাতে অল্প সময় কথা বলা ছাড়া। আর এখন প্রায় এক মাস পর তোমাকে ক্যান্টিনে নিয়ে আসলাম, আর তুমি আমার থেকে কিছু খাবে না নাকি? এত কিছু বললাম বলে মন খারাপ করছো? নৌসিন বলল, না না তা না, এমনিতেই বললাম। তাছাড়া আমি দুপুরের দিকে তানহার সাথে লাঞ্চ করেছিলাম, তাই বললাম আর কি।
সাদাত বলল, আচ্ছা, তা আমার জান পাখি কি খেয়েছিল লাঞ্চে? নৌশিন বলল, আসলে। সাদাত বলল, কি আসলে বলো? নৌশিন বলল, রোল, চপ, নারকি, সিঙ্গারা। নৌশিন বুঝতে পারছে সাদাত ওকে আবার বকবে, আর সাদাতও জানে নৌশিন কি দিয়ে লাঞ্চ করতে পারে। সাদাত বলল, কি হলো, আনসার দাও, লাঞ্চে কি খেয়েছো? নৌশিন ভয় পেয়ে তুতলিয়ে তুতলিয়ে বলে দেয় সত্যি কথা, সিঙ্গারা। সাদাত বলল, এগুলো? সাদাত বলল, ও গুড, তা কয়টা? নৌশিন বলল, একটা। সাদাত বলল, ভেরি গুড, সকাল 8টায় বাসা থেকে একটা রুটি আর হাফ পিস ডিম খেয়ে দুপুর 2টোয় তুমি একটা সিঙ্গারা দিয়ে লাঞ্চ করেছো, বাহ বাহ। তো তোমার বাবা এজন্যই বোধ হয় দিনকে দিন কোটি কোটি টাকার মালিক হচ্ছে। হওয়ারই কথা, যার মেয়ে সকালে একটা রুটি তেল ছাড়া, খুব বেশি হয় হোটেলে মনে হয় 5 টাকা নেয়, আর দুপুরে ভার্সিটিতে ক্যান্টিনে 5 টাকা দামের একটা সিঙ্গারা লাঞ্চ হয়ে যায়, তো টাকা তার বাড়বে নাকি? নাকি আমার বাবার বাড়বে? আমার তো আর 10 টাকা দিয়ে সকাল বিকাল খাওয়া হয়ে যায় না। নৌশিন বলল, সরি, আর হবে না। সাদাত বলল, এই এক কথা এক বছর ধরে শুনছি আমি। আমি বলি তোর কানে যায় না? কাল থেকে আমি বাসা থেকে তোর জন্য টিফিন নিয়ে আসবো, সেটা খাবি, আর আমার সাথে ক্যান্টিনে খাবি। দরকার পড়লে কোচিং বাদ দিয়ে দিব, টাকার জন্য কোচিং করাই না, লাগলে নিজের ক্লাসটাও মিস দেব, তবুও তোর সাথে লাঞ্চ করব, মনে থাকবে? তখন রিলেশনে 7-8 হয়েছিল ওদের। নৌশিন এখনও সাদাতকে ভয় পায়, বাট সে সময়ে প্রচুর পরিমাণে ভয় পেত, যা বলার বাইরে। নৌশিন ভয়ে কাঁপতে কাঁপতে বলছিল, আচ্ছা। সাদাত বলল, এখন বলো কি খাবে? নৌশিন বলল, তুমি যা বলবে। সাদাত বলল, ওকে। ওই মামা এইদিকে আসো। সাদাত তখন এমবিএতে আর্ট ডিপার্টমেন্টের প্রথম হওয়ায় বেশ ভালো প্রভাব ছিল, সবাই এক নামে চিনত বলতে গেলে। এখনও সেই প্রভাবটা আছে। নেতা টাইপ ছিল, একটু আন্দোলন করত ভার্সিটির হয়ে, বাট রাজনীতি জড়াতো না। যতটা দরকার পড়তো পড়ালেখা আর চারপাশ ঠিক রাখার জন্য ততটাই কথাবার্তা বলতো সবার সাথে, তার বেশি না। আর সাদাত আইএবিএ শেষ ইয়ারে ওঠার পরপরই 3 বছর ভার্সিটির জাঁক কমিয়ে আনছিল, যার ফলে জুনিয়রদের প্রিয় বড় ভাই বলতে সাদাত। এখন ওরা ভার্সিটিতে পড়ে, সাদাত বলতে পাগল সবাই। যাই হোক, সাদাতের এক ডাকেই মামা হাজির।
ক মামা, কি লাগবে তোমার? মামা ভাত আছে তো? হ মামা আছে। এক কাজ করো, প্লেট ভালো করে ধুয়ে নিবা, তারপর দুটো ভাত আনো, আর ডাবল করে দুটো ডিম ভাজা করে নিয়ে আসো, আলাদা করে করবে, পরিষ্কার যেন হয় সব। আচ্ছা মামা, তাহলে 5 মিনিট বন, সব নিয়ে আসি। ঠিক আছে, আর মুরগি দিও। আইলো দিতাছি, বন আপনি। ভয় ভয় নৌসিন বলল, এখন ভাত খাবো? সাদাত বলল, হুম খাবা। নৌসিন বলল, আমি ডাবল ডিম খেতে পারি না, মা একটা ভেজে দেয় তাই নষ্ট করে হাফ খাই, আর এখানে মামারা কেমন করে ভাত করে, তার উপর ডাবল, নষ্ট হবে খাবারগুলো। সাদাত বলল, চুপ, কেমন করে মানে কি? তোমার ওই ফুচকা আলুর চাপের চেয়ে ভাত ডিম ভাজি তরকারি অনেক ভালো করেই করে। আর আমি তো বলে দিলাম সব আলাদা করে বানিয়ে নিয়ে আসবে, সো ক্লিনই থাকবে সব কিছু। নৌসিন মাথা নিচু করে বলে, হুম। কিছুক্ষণ পর খাবার এলে নৌসিন সাদাদের ভয়ে একটা খেলেও শেষ করতে পারেনি। সাদাদও আর জোর করেনি, হাত ধুয়ে ফেলতে বলে, তোমারও তো শেষ, এখন আমায় ড্রাইভ করে দাও, আমি গাড়ি পাঠিয়ে দিয়েছি। সাদাত বলল, হ্যাঁ চলো। আর বাসায় গিয়ে একটু রেস্ট নিয়ে কিছুক্ষণ পর পড়তে বসবে, আবার টিভিতে চোখ যেন না যায়। নৌসিন বলল, আমি টিভি দেখি না বললেই চলে। সাদাত বলল, গুড। তো এভাবে কাটতো সাদাত নৌসিনের ক্লাস ডেগুলো। ওরা অন্য সব লাভারদের মতে বেশি একটা ঘোরাঘুরি করতো না, কারণ দুজনেই পড়াশোনা নিয়ে সিরিয়াস। রিলেশন করলে যে gift, dating, chatting, out going করতে হয়, এগুলো আজাইরে কাজ। লাইফে আসতেই পারে এগুলো, বাট যে সময় যেটা নিজের দায়িত্ব সেটা পালনের ফাঁকি দেওয়া বোকামি। তাই ভার্সিটিতে বেশি জানু বেবি না করাই ভালো, স্টাডিটা ঠিক থাকে এতে। এবার বর্তমানে আসা যাক।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।